মিশরের জমিনে যখন ইহুদিরা তাদের ধর্মকে এবং কি তাদের শাসনকে উজ্জ্বল করার জন্য তারা সমস্ত রকম সিস্টেম বাহির করলো, তখন কোনো কেউ পদক্ষেপ নিল না তাদের বিরুদ্ধে, কারণ পদক্ষেপ নিলেই মাইর খেতে হবে। তখন একজন আলেম আওয়াজ তুললো, একটা কথা বলল যে তোমার কাছে যদি দশটি তীর থাকে তার মধ্যে নয়টি মারো ইহুদির দিকে, ইহুদিদের দিকে ছুঁড়ে মারো, আর একটি তীর তোমার নিজের সেফটির জন্য রেখে দাও। তখন সবাই অবাক, কিন্তু সকল আলেম মুখ বন্ধ, এই আলেম কেন কথা বলল? নিয়ে আসো তাকে কাঠগড়ায়। যখন নিয়ে আসা হলো তখন বলল উকিল যিনি, উনি বলল, হুজুর আপনাকে অনেকেই চিনে, আপনি অনেক নামি দামি একজন আলেম, তো এখন যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি সবার কাছে ক্ষমা চাইবেন যে আমি বলেছি ভুল হয়েছে। বলে আচ্ছা ঠিক আছে আমি বলবো, সমস্যা নেই। যখন কাঠগড়ায় জিজ্ঞেস করা হলো যে আপনার আপনি কি বললেন ওই দিন, বলে আমি বলছি ওইটার জন্য আমি ক্ষমা প্রার্থী, তবে আজকে যেটা বলবো এটা শুনে নেন। আজকে বলবো যে আপনার কাছে নয়টি না যদি দশটি তীর থাকে, নয়টি না দশটির মধ্যে দশটি তাদের দিকে ছুঁড়ে মারেন। তখন তাকে শাস্তি দেওয়া হলো যে একশোটি বেত্রাঘাত, এখনের চিকন চাকন বেতনা তো ওই সময়কালের বেত, একশো বেত্রাঘাত করতে করতে তার শরীরের জামা কাপড় পর্যন্ত রক্তে ভিজে গেল। তখন বললো এবার বলেন, বলে হ্যাঁ এখনও আমি এই একই কথা অটল আছি। বলে আপনার এই এখন যে শাস্তিটা হবে এই শাস্তি হচ্ছে আপনাকে শাস্তি দেওয়া হলো আপনার জীবন দশায় শরীরের চামড়াগুলো কেটে ওই গরুরে যখন খালায়, গরু জবাই করেই তো খালায়, কিন্তু আপনাকে জীবদ্দশায় খালানো হবে। তো যখন বান্দা বাঁধলো, বাঁধার পরে যখন কসাই আসলো, খালানি শুরু করলো, মাথা থেকে শুরু করলো, পুরো উম্মতে মুহাম্মদী হায় হায় করে চিৎকার করতে লাগলো। খোদার কসম ওই আলেমের একটি চিৎকার উহ শব্দ পর্যন্ত জবান থেকে বের হলো না, তার জবান থেকে বের হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরের মধ্যে মশগুল ছিল। এবং যখনই এই বুকের মধ্যে আসলো তার ছুরি, এতটুকু খালানো হয়ে গেল, খালানো শেষ যখন বুকের মধ্যে আসে তখন আর নামাতে পারে না, ধামা দিয়ে কূপ মারে নামে না, তখন সে ক্ষিপ্ত হয়ে ছুরিটা ঢুকাইয়া দেয়।